Asif is no more. 1 2 3 4। আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে।
1 2 3 4 Asif is no more. আসিফের দুই গালে জুতো মারো তালে তালে। ভাগ্যের কি নির্মম পরিহাস, মাত্র একটা বছরের ব্যবধানে ডক্টর ইউনূস বাংলাদেশের সবথেকে জনপ্রিয় জননন্দিত একজন ব্যক্তি থেকে মুস্তাকের পর, খন্দকার মুস্তাকের পর বাংলার ইতিহাসে সবথেকে ঘৃণিত ব্যক্তিতে পরিণত হয়েছেন। এবং এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, লেগুনার উপদেষ্টা, লেগুনার ড্রাইভার, একটা সময় সেই জঙ্গি অভ্যুত্থানের, যেটাকে গণ অভ্যুত্থান বলা হয়, যেটাকে বিপ্লব বলা হয়, সে বিপ্লবের মহানায়ক ছিল। অথচ মাত্র 11 মাসের ব্যবধানে যেই মানুষগুলা তাদেরকে তাদের নেতৃত্বে তাদের পেছনে দাঁড়িয়ে সরকার পতনে সহায়তা করেছিল, সেই মানুষরাই আজকে স্লোগান দিচ্ছে 1 2 3 4 Asif is no more, 1 2 3 4 Asif মাহমুদের ওইটা মার, আসিফ মাহমুদের দুই গালে জুতো মারো তালে তালে। এবং সেই ছবি সামনে রেখে সেটাকে পেটানো হচ্ছে জুতো দিয়ে। জাতির জনককে অপমান করেছিলা তোমরা, মনে আছে? তোমরা 32 নাম্বার ভেঙে ফেলেছো, তোমরা অনেক কিছু করেছো যেটা আমরা চেয়ে চেয়ে দেখেছি কিন্তু কিছু বলি নাই। আজকে ভাগ্যের নির্মম পরিহাস, প্রকৃতি কি চমৎকারভাবে তোমাদেরকে সেই প্রতিদান দিচ্ছে। প্রকৃতি কখনো ঋণী থাকতে পছন্দ করেন না, সেটা আবারও প্রমাণিত হয়ে গেল। অনেক দর্শক আমার থেকে জানতে চেয়েছেন যে জুলাই সনদ আসলে হবে কিনা, কিংবা জুলাই সনদ পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপট কোথায় গিয়ে দাঁড়াবে, কিংবা কি হবে, এ ধরনের একটা কথা আপনারা আমার থেকে জানতে চেয়েছেন। দেখেন, জুলাই সনদ হোক, ইনডেমনিটি দিক, যা মন চায় তাই করুক, এই সরকার যা করবে প্রত্যেকটা কাজ হবে অবৈধ, কারণ এদের সাংবিধানিক কোনো বৈধতা নাই, এদের আইনি কোনো ভিত্তি নাই। Number 1। Number 2, July Sanad করে কিংবা পুলিশ হত্যার ইনডেমনিটি দিয়ে তারা কি রক্ষা পাবে, এই প্রশ্নটা অনেকেই করেছেন। তাদের জন্য আমি বলতে চাই, ইনডেমনিটি বঙ্গবন্ধু হত্যার পর 75-এ জিয়াউর রহমানও দিয়েছিল এবং বঙ্গবন্ধু খুনিদের পুনর্বাসন করেছিল, বিভিন্ন রাষ্ট্রীয় দূতাবাসে তাদেরকে চাকরি দিয়েছিল, তাদেরকে জিয়াউর রহমানের স্ত্রী তাদের গাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করার সুযোগ দিয়েছিল সেই যুদ্ধ অপরাধী রাজাকারদেরকে, নিজামী মুজাহিদদেরকে। তারপরেও কিন্তু রক্ষা পায় নাই। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ঠিকই বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা দল, এটার শেকড় একদম অনেক গভীরে প্রথিত, এটার শেকড় উপড়ে ফেলা কোনোভাবে সম্ভব না। এটা বট গাছ, বট গাছকে কখনো হালকা ঝড়ে কিংবা হালকা ধাক্কায় উপড়ে ফেলা যায় না। আগামী 10 বছর কিংবা 15 বছর কিংবা 20 বছর পর যদি বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হয়, এই জুলাই সনদ, ইনডেমনিটি, এটা সেটা, এখান থেকে এই তথাকথিত জঙ্গিরা 24-এ রাজাকাররা রক্ষা পাবে এটা চিন্তা করার কোনো অবকাশ নাই। রক্ষা পাবে না। এদের প্রত্যেকের বাংলাদেশের প্রচলিত আইনের ধারায় বিচার হবে এবং সর্বোচ্চ দণ্ড হবে এদেরকে। এবং পৃথিবীর মানুষ সহ বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ চেয়ে চেয়ে দেখবে যে দেশদ্রোহিতার সাজা কতটা ভয়াবহ হতে পারে। অলরেডি এই জুলাই যোদ্ধারা নিজেদের আভ্যন্তরীণ কুন্দলের মাধ্যমে তাদের যে গোপন তথ্যগুলা, গোপন সত্যগুলা বের করে দিচ্ছে এবং সেই জুলাই আগস্টের উত্থান বা জঙ্গি অভ্যুত্থান বা জঙ্গি হামলা যে মেটিকুলাসলি সাজানো ছিল, ডিজাইন করা ছিল সিআইএ মডেলে, আইএসআই মডেলে, এটা তারা প্রকাশ করে দিচ্ছে। সাংবাদিক জুলকারনাইন সায়ের প্রকাশ করতেছে, নাহিদ প্রকাশ করতেছে, আসিফ প্রকাশ করতেছে, এদিকে সাদিক কায়েম শিবিরের যে সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় সে প্রকাশ করতেছে। এগুলা ধীরে ধীরে আরো সামনে আসবে। যখন আভ্যন্তরীণ কুন্দল আরো মাত্রা অতিরিক্ত আকার ধারণ করবে, তখন দেখবেন প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে একদম জলজন্ত প্রমাণ হয়ে দাঁড়াবে। এখন এই মুহূর্তে এই বাংলাদেশে প্রত্যেকটা পর্যায়ের মানুষ বুঝে গিয়েছে যে সেই জুলাইয়ের তথাকথিত বিপ্লব এটা একটা জঙ্গি অভ্যুত্থান ছিল। এই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে একটা রেডিকালিস্ট গ্রুপের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা কিন্তু একদম পাড়া মহল্লার একদম পিচ্চি একটা বাচ্চাকে জিজ্ঞেস করলে বলা হবে ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে পতন ঘটানো হয়েছে। এই শাহবাগের জুলাই যোদ্ধাদেরকে নিয়ে একটা জিনিস আজকে দেখলাম, বিশ্রী একটা অবস্থা, কে কাকে মারতেছে, পুলিশ আইসা পিটাইতেছে, এক শ্রেণীর জুলাই যোদ্ধা আরেক শ্রেণীর জুলাই যোদ্ধাকে পিটাচ্ছে, একজন বলতেছে তারা ভুয়া, অন্যজন বলতেছে এরা ভুয়া, আবার এক পুলিশ বলতেছে হিরোইন খুর।
তো হিরোইন মিরোইন খেয়ে শেষ। কি বললেন? কি বললেন?
এগুলা কিন্তু একটা সাইন, এগুলা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে এই বিষয়গুলা একটা ক্ষুদ্র ক্ষুদ্র বার্তা দিয়ে যাচ্ছে। সেই বার্তাটা হলো এদের সময় ফুরিয়ে আসছে এবং বাংলাদেশের পুলিশ প্রশাসন ধীরে ধীরে তাদের উপর থেকে যে একটা শ্যাডো দিয়ে রাখার চেষ্টা করেছে কিংবা বাধ্য করা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেটা কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছে এবং যত দ্রুত সরে যাবে এদের উপর নির্যাতনের মাত্রা তত বাড়বে। সেনাবাহিনী আনঅফিসিয়ালি ঘোষণা দিয়েছে তারা আর এনসিপির পাশে থাকবে না, এই জন্য এনসিপি তাদের পদযাত্রা কর্মসূচি বাতিল করে দিয়েছে, করবে না, কারণ তারা জানে উইদাউট আর্মি তারা বাংলাদেশের যে প্রান্তে যাবে সেখানে গণধোলাই খাবে। এখন যারা আমার কাছে প্রশ্ন করেছিলেন, জানতে চেয়েছিলেন জুলাই সনদের ব্যাপারে, জুলাই সনদ হোক, হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমতের ব্যাপার ছিল, সেটা হয়ে গেছে। জুলাই সনদ হোক, ইন্ডেমনিটি দিক, যা মন চায় তাই করুক, এগুলাতে আপাতত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মানুষদের ফোকাস করার কোনো দরকার নেই। আমি আপনাদেরকে করজোড়ে আহ্বান জানাচ্ছি, আপনারা এই ধরনের বিষয়ে কোনো ফোকাস করেন না। আপনাদের ফোকাস হওয়া উচিত একটাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে পুনরুজ্জীবিত করা, বাংলাদেশের জাতির পিতাকে তার পূর্ণ সম্মানে অধিষ্ঠিত করা, বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ক্ষমতায় নিয়ে আসা এবং বাংলাদেশ থেকে হায়ানা আলবদর আলসামস রাজাকার যুদ্ধাপরাধী পাকিস্তানের দূষর পশ্চিমা দালালদেরকে চিরতরে শেকড় সহ নির্মূল করা। এবং সেই জন্য আপনাদেরকে যা যা করা প্রয়োজন সেগুলাই করতে হবে। এর বাইরে অন্য কিছু যেগুলো মাথায় এই মুহূর্তে আছে সেগুলো সবাই ভুলে যান। সবাই এক বাক্যে একযুগে ঐক্যবদ্ধভাবে চিন্তা করেন যে এই ফ্যাসিস্ট ইউনূসকে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত করে একে তাড়াতে হবে এবং প্রচলিত রাষ্ট্রের প্রচলিত আইনে, নিয়মে, আইনের ধারায় এদের বিচার সম্পন্ন করতে হবে। ভালো থাকবেন, পারলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।